হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে ক্লাস নাইনের বাংলা আবহমান এই কবিতাটির কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি। এগুলিকে তোমরা চটপট দেখে রেডি করে যেও। সেকেন্ড সামেটিভে এখান থেকে সরাসরি এই প্রশ্নগুলি পড়লে কমন পাবে। এক নাম্বার মান তিনের এক নম্বর প্রশ্ন, যা গিয়ে ওই উঠোনে তোর দ্বারা, এ কথা বলার কারণ কি? উত্তর, আবহমান কবিতায় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী নাগরিক জীবন থেকে ফিরে গিয়েছিলেন পল্লী বাংলায়। বহুদিনের স্বপ্ন সাধিত সাধিত সেই প্রকৃতি দেখে তিনি মুগ্ধ হয়েছিলেন। সন্ধ্যার বাতাসে দুলছিল লাউমাচার ফুলটি। কবি নিজেকে সেই উঠানের পার্শ্ববর্তী লাউমাচাটার কাছে দাঁড়ানোর নির্দেশ দিয়েছেন দিয়েছিলেন। অবসন্ন জীবনের এক বিশেষ মুহূর্তে কবি একাত্ম হয়ে গিয়েছিলেন গ্রাম বাংলার সঙ্গে। পরের প্রশ্ন, ফুরোয় না তার কিছুই ফুরোয় না, উদ্ধৃতাংশের তাৎপর্য লেখো অথবা ফুরোয় না তার কিছুই ফুরোয় না, কি ফুরোয় না? উত্তর, প্রশ্নের এই অংশটি কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত আবহমান কবিতা থেকে নেওয়া হয়েছে। জন্মভূমিকে ছেড়ে সন্তান কখনো কখনো অন্যত্র চলে যায়, কিন্তু দেশমাতার হৃদয় থেকে সন্তানের ফিরে আসার আকাঙ্ক্ষা দূর হয় না। এই প্রসঙ্গে কবি উক্তিটি করেছেন। আপন স্বার্থের তাগিদে মানুষ জন্মভিটে ত্যাগ করে, কিন্তু কিছুকাল অতিক্রান্ত হয়ে মানুষ তার ভুল অনুভব করে। এই সব মানুষেরাই পুনরায় জন্মভূমিতে ফিরে আসে, কারণ তারাই একদিন জন্মভূমিকে নিবিড়ভাবে ভালোবেসে সেখানে শান্তির নীড় স্থাপন করেছিল। তাদের প্রতি দেশমাতার স্নেহ মমতা একই থাকে। আলোচ্য উক্তিতে কবি সে কথাই বলতে চেয়েছেন। পরের প্রশ্ন, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না, পংক্তিটির ব্যাখ্যা করো অথবা নোটে গাছটা বুড়িয়ে উঠেও মুড়োয় না কেন? উত্তর, নীরেন্দ্রনাথ চক্রবর্তী তার আবহমান কবিতায় দেখিয়েছেন যে একসময় মানুষ নিবিড় ভালোবাসায় ঘর বেঁধেছিল গ্রাম বাংলায়। পরবর্তীকালে গ্রাম সভ্যতার সমৃদ্ধি নষ্ট হয়ে যায়।
নাগরিক সভ্যতার আগ্রাসনে কিন্তু প্রকৃতি সেখানে নিজের হাতে একইভাবে সাজিয়ে রাখে। জীবন বয়ে চলে স্বাচ্ছন্দ্য সহজ গতিতে, আর শহরের ক্লান্ত মানুষেরা শান্তির খোঁজে বারবার ফিরে আসে গ্রাম বাংলার বুকে। নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না, অর্থাৎ তার গ্রহণযোগ্যতা শেষ হয় না। পরের প্রশ্ন, ফুরোয় না তার যাওয়া এবং ফুরোয় না তার আসা, এ কথা বলতে কবি কি বুঝা কি বুঝাতে চেয়েছেন? উত্তর, নগর সভ্যতা সৃষ্টির সঙ্গেই মানুষের গ্রাম থেকে শহরের উদ্দেশ্যে চলা এক ধারাবাহিক প্রক্রিয়া। সুখ স্বাচ্ছন্দ্যের খোঁজে মানুষের এই চলা অবিরাম, কিন্তু ফিরে আসার প্রক্রিয়াও তা প্রক্রিয়াও এর মধ্যে স্পষ্ট হয়ে থাকে। যন্ত্র সভ্যতার চাপে ক্লান্ত অবসন্ন মানুষ চায় অবসর, তখনই সে ফিরে আসে গ্রামে। প্রকৃতির সহজ কোলে লালিত জীবনধারার সংস্পর্শে এসেই নাগরিক মানুষ পেতে চায় মুক্তির নিঃশ্বাস। এভাবেই অবিরাম যাওয়া আসা চলতেই থাকে। পরের প্রশ্ন, সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে, সপ্রসঙ্গ উদ্ধৃতাংশের তাৎপর্য আলোচনা করা। অথবা সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে, কে কেন ঘাসের গন্ধ মাখে? উত্তর, জন্মভূমির প্রকৃতি ও জন্মভূমিচ্যুত জন্মভূমিচ্যুত সন্তানের সন্তানদের আত্মিক নিবিড়তার কথা প্রসঙ্গেই আবহমান কবিতায় উদ্ধৃতাংশটির উল্লেখ করেছেন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। জন্মভূমি থেকে দূরে থাকা মানুষরা আবেগ বিহ্বল হয়ে সবুজ ঘাসের কোমলতায় মাতার স্নেহের স্পর্শে আবিষ্ট হয়। ঘাসের অনাবিল গন্ধ প্রাণ ভরে শরীর ও মনের মনে মেখে প্রবাসের বেদনার্ত অনুভূতির উপশম খুঁজে পায়। একইভাবে বঙ্গজননী প্রকৃতির সবুজের ঘ্রাণে মগ্ন হয়ে থাকেন। এখানে ঘাসের গন্ধ আসলে নিজের শিরা ধমনীর রক্তের মধ্যে প্রবাহিত আজন্ম আজন্ম চেনা প্রকৃতি লালিত পারিপার্শ্বের প্রতীক। পরের প্রশ্ন, নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি, তার বলতে কার কথা বলা হয়েছে? উক্তিটির মাধ্যমে কবি কি বোঝাতে চান? উত্তর, প্রশ্নের এই অংশটি কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত আবহমান কবিতা থেকে নেওয়া হয়েছে। এখানে তার বলতে কবি বঙ্গমাতাকেই বুঝিয়েছেন। একদা বঙ্গ সন্তানেরা এই মাটি, জল, হাওয়াকে ভালোবেসে এখানে শান্তির নীড় রচনা করেছে, কিন্তু তাদের উত্তর পুরুষ আপন স্বার্থের তাগিদে জন্মভূমির মাকে ছেড়ে প্রবাসী হয়েছে। তখন থেকেই শুরু হয়েছে মাতার হৃদয়ের ক্রন্দন। বঙ্গমাতার দুঃখ দীর্ণ অবস্থা চিরকালীন, কোনোদিনই তার চোখের জল শুকায় না। তবুও সন্তানের আশিস কামনায় মা সেই বেদনায় বেদনাময় মা সেই বেদনাময় জীবনকেও পরম প্রাপ্তি বলে মেনে নেন। মাতার দুঃখ যন্ত্রণার অন্ত নেই, পূরণও হয় না তার বেদনা, তা চিরকালীন। আলোচ্য অংশটির মাধ্যমে পল্লী মায়ের এমন দুঃখের গভীরতাকেই কবি বোঝাতে চেয়েছেন। প্রশ্ন, হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি, প্রসঙ্গ সহ তাৎপর্য লেখা। উত্তর, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী আবহমান কবিতায় পল্লী প্রকৃতি ও পল্লী গ্রামের মানুষের হৃদয়ের সৌন্দর্যের কথায় কথা প্রসঙ্গে প্রশ্নের এই উক্তিটি করেছেন। আলোচ্য কবিতায় মাতৃভূমি ও সন্তানের চিরকালীন আকুলতার পাশে পল্লীর সৌন্দর্যের শাশ্বত চিত্র রূপায়িত হয়েছে। কুন্দ ফুলের হাসি যেন বঙ্গ প্রকৃতির শুদ্ধতা ও সরলতার প্রতীক। অন্যভাবে বলা যায়, জন জনম দুঃখিনী বঙ্গমাতা যন্ত্রণা দুঃখ যন্ত্রণার মাঝেও আপন মনের উদারতাকে ক্ষুণ্ণ হতে দেন না। সন্তানের মঙ্গল কামনায় তার মুখের হাসি অমলিন থাকে চিরকাল। বঙ্গপ্রকৃতির উদ্যানের কুন্দ ফুলের সৌন্দর্যের সঙ্গেই সৌন্দর্যের সঙ্গেই তুলনীয় মায়ের হাসি। এবার মান পাঁচে এক নম্বর, আবহমান কবিতার মূল বিষয়টি তোমার নিজের ভাষায় লেখো, অথবা আবহমান কবিতার বিষয়টি বর্তমান সময়ে কতখানি উপযোগী তা সংক্ষেপে লেখো, অথবা আবহমান কবিতায় প্রকাশিত কবি মানসের স্বরূপ বুঝিয়ে দাও। এই প্রশ্নটি বিভিন্নভাবে ঘুরিয়ে আসে, ভালো করে পড়বে। উত্তর, যারা শহরে অথবা নগরে বাস করেন তাদের মন পল্লীর নিভৃত অঞ্চলে ফিরতে চায়। আবহমান কবিতায় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী তার শৈশবে ফিরে গিয়েছেন। একজন নাগরিক কবি মনে প্রাণে নিজেকেই দাঁড় করান পল্লীর একজন সাধারণ মানুষ হিসেবে। কবি লিখেছেন, যা গিয়ে ওই উঠানে তোর দ্বারা লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। অনেক বছর পর কবি ফিরেছেন নিভৃত পল্লীতে। তিনি নিবিড় অনুরাগে এখানে ঘর বেঁধেছিলেন। কর্মব্যস্ত জীবনে থাকার পরও কবি এখানে ফিরে আসেন কেন, তার জবাবদিহি প্রসঙ্গে লিখেছেন, কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে, এই মাটিকে এই হাওয়াকে আবার ভালোবাসে, আবার ভালোবাসে। ছোটবেলার স্মৃতিগুলি স্বভাবতই কেউ ভুলতে পারে না, তাই সেই আনন্দ বিষাদ মনের মধ্যে বিশেষ জায়গা করে থাকে। প্রথম প্রভাতের সূর্য ওঠা, সন্ধ্যাবেলা নদীর বুক থেকে উঠে আসা হিমেল হাওয়া কবির মনকে আনন্দে আপ্লুত রাখে। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে সব কিছু বদলে যায়, কিন্তু সেই দিনগুলি মুছে যায় না। কবি তাই লিখেছেন, ফুরোয় না তার কিছুই ফুরোয় না, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুরোয় না। এভাবেই কবি তার স্মৃতি লালিত শৈশবে গ্রামে ফিরে যান। পরে প্রশ্ন, কে এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে? এখানে কার কথা বলা হয়েছে? অনেক বছর আগের স্মৃতি কবিতা অনুসারে লেখো। উত্তর, আবহমান কবিতা থেকে এই উক্তিটি গৃহীত হয়েছে। এখানে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী স্মৃতি মন্থিত গ্রাম জীবনের কথা বলতে গিয়ে এই কথা বলেছেন। আবহমান কবিতায় অনেক বছর পর কবি তার পল্লী জননীর কাছে ফিরে আসেন। এখানে তার শৈশবে দিনগুলির কথা মনে পড়ে। লাউ মাচার পাশে ছোট্ট একটি ফুল মাথা নাড়িয়ে কবিকে যেন কোনো কথা বোঝাতে চাইছে।
কবিতার দ্বিতীয় স্তবকে কবি লিখেছেন, কে এইখানে এসেছিল অনেক বছর আগে, কে এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে। নিবিড় অনুরাগ কথাটির মধ্যে গভীর আন্তরিকতা আছে, কেননা এখানেই কবি শৈশব কেটেছিল, কেননা এখানেই কবি শৈশব কেটেছিল, কবির শৈশব কেটেছিল। তাই এখান থেকে হারিয়ে গিয়েও কবি গভীর অনুরাগে আবার ফিরে আসেন। এখানের নদী, মাটি, হাওয়া কবিকে হাতছানি দিয়ে ডাকতে থাকে। নাগরিক জীবনের মায়াবী আকর্ষণ ত্যাগ করে কবি তাই পূর্ব পরিচিত জগতে ফিরে আসে। সেখানে এসে দেখেন তেমনি করেই সূর্য ওঠে, তেমনি করেই ছায়া নামলে আবার ছুটে আসে সন্ধ্যা নদীর হাওয়া, সান্ধ্য নদীর হাওয়া। এই অংশটুকু পড়তে লাগে ইংরেজ কবি ওয়ার্ডস ওয়ার্থের কবিতার মতো। অর্থাৎ স্পষ্ট বোঝা যায়, যত দূরে কবি থাকুন না কেন এখনও সেই আনন্দময় অনুভূতির কথা কবির মনে জেগে থাকে। এদিক থেকে উদ্ধৃতির অংশটি উদ্ধৃত অংশটি কবির পল্লী প্রেমের গভীরতাকে প্রমাণিত করে। ফুরোয় না তার কিছুই ফুরোয় না। জীবনের কোন অভিজ্ঞতা থেকে কবি এই সিদ্ধান্তে এসেছেন? আবহমান কবিতা অবলম্বনে লেখ। উত্তর, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী আবহমান কবিতায় পল্লী জীবনের প্রতি অমোঘ আকর্ষণে উপস্থিত হয়েছেন তার পূর্বের জায়গাতে। তিনি লাউ মাচাটার পাশে গিয়ে দাঁড়িয়ে দাঁড়ালেন পাশে গিয়ে দাঁড়ালেন। অনেক বছর আগের স্মৃতি তার মন জুড়িয়েছিল জুড়েছিল তার মন জুড়েছিল। তিনি উপলব্ধি করেছেন এই আনন্দ নগর জীবনে তিনি তিনি পাননি, কেননা আনন্দনগর জীবনে তিনি পাননি কেননা এখানে এখনও নিয়মিত গাছে গাছে ফুল ফোটে, নদীর পাড়ে দাঁড়ালে হিমেল বাতাস শরীর মনকে জাগিয়ে রাখে, জড়িয়ে রাখে। কবি বিশেষ এক আনন্দ উপলব্ধিতে লেখেন, কে এইখানে এসেছিল অনেক বছর আগে, কে এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে।
নিবিড় অনুরাগ কথাটির মধ্যে গভীর আন্তরিকতা আছে, কেননা এখানেই কবির শৈশব কেটেছিল। তাই এখান থেকে হারিয়ে গিয়েও কবি গভীর অনুরাগে আবার ফিরে আসেন। এখানেই নদী, মাটি, হাওয়া কবিকে হাতছানি দিয়ে ডাকতে থাকে। নাগরিক জীবনে মায়াবী আকর্ষণ ত্যাগ করে কবি তাই পূর্ব পরিচিত জগতে ফিরে আসে। সেখানে এসে দেখেন তেমনি করেই সূর্য ওঠে, তেমনি করেই ছায়া নামলে আবার ছুটে আসে সান্ধ্য নদীর হাওয়া। যত দূরে কবি থাকুন না কেন, এখনও সেই ছোটবেলার আনন্দময় অনুভূতির কথা কবির মনে জেগে থাকে। তাই কবি লিখেন তাই কবি লেখেন, জীবনের কোনো কিছুই ফেলে দেওয়ার নয়, কোনো কিছুই হারিয়ে বা ফুরিয়ে যাওয়ার নয়। আবহমান কবিতাটির নামকরণ নামকরণ সার্থকতা বিচার করো, অথবা আবহমান কবিতা কবিতাটির চলমান জীবনের যন্ত্রণাদীর্ণ সময়ের দলিল এই কবিতার নামকরণের মধ্যেই রয়েছে কবির বিশেষ ইঙ্গিত, আলোচনা করো। উত্তর, সাহিত্যের ক্ষেত্রে নামকরণ অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি বিষয়। শিরোনামের মধ্যেই বিষয়ের ব্যঞ্জনা আলোকিত হয়, আর ঠিক এইভাবেই আবহমান কবিতাটির নামকরণ হয়ে উঠেছে বিষয় অনুসারে যথার্থ। আবহমান শব্দের অর্থ ক নাম্বার যা চলে আসছে, খ অনন্ত ধারা, গ বহমান প্রবাহ। পল্লীর নিভৃত নীড়ে সে মানুষের শৈশব অতিবাহিত হয়। সেই মানুষ কখনো পল্লীকে ছেড়ে দূরে থাকতে পারে না। তাই কবিতার প্রথমেই কবি নিজেকে দাঁড় করান উঠোনের প্রান্তরে লাউ মাচার পাশে, উঠোনের প্রান্তে লাউ মাচার পাশে। সেখানে তার চোখ পড়ে ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে, ফুল সন্ধ্যার বাতাসে। অনেক বছর আগে কবি এখানে নিবিড় অনুরাগে ঘর বেঁধেছিলেন। সেই হারিয়ে যাওয়া দিনগুলির কথা ভেবে কবি লেখেন, কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে, এই মাটিতে মাটিকে এই হাওয়াকে আবার ভালোবেসে। সেদিনের সেই স্মৃতি কবি ভুলতে পারেন না। তাই তিনি পুনরায় সন্ধ্যায় বাতাসে ছোট্ট একটা ফুল দুলে ওঠার দৃশ্য দেখতে থাকেন পরম মমতার সঙ্গে। জীবনের কোনো কিছুই হারায় না। তাই কবি লেখেন, ফুরোয় না তার যাওয়া এবং ফুরোয় না তার আশা, ফুরোয় না সেই একগুঁয়েটার দুরন্ত পিপাসা।
হয়তো এখনও কোনো যন্ত্রণা বুকের মধ্যে মোচড় দিয়ে ওঠে, পুরনো সেই ব্যথা বুকের মধ্যে বাজতে থাকে। কবি অবশ্যই সেই ব্যথা ভুলে জীবনের আনন্দটুকুকে গ্রহণ করেন। তিনি লেখেন, হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি, তেমনি তেমনি করেই সূর্য ওঠে, তেমনি করেই ছায়া। এখনও সান্ধ্য নদীর হাওয়া আগের মতোই কবির মন প্রাণ ভরিয়ে দেয়। আবহমান কাল ধরেই এই আনন্দ অনুভূতি চলতে থাকে। আর কোনো মানুষে তার জন্মভূমির প্রতি ভালোবাসা ভালোবাসেন ও চিরকাল জন্মভূমির প্রতি ভালোবাসেনও চিরকাল। এদিক থেকেও এ কবিতার নামকরণ সার্থক।